হে পরমাশ্চর্য পুরুষ, হে আমার শিক্ষাদাতা, আমার আশ্রয়, অবস্থান এবং অবলম্বন, তুমি আমার পরম অভীষ্ট। তুমি প্রবক্তা সকল সত্যের, তুমি প্রজার প্রমুক্তি, তুমি আলোর প্রদীপ্ত নিরন্ধ্র অন্ধকারে তীর্থযাত্রীদের তুমি পথ নির্দেশক। আকাশের সর্বোজ্জ্বল চন্দ্রাতপ তুমি। অভিলাষে বিকীর্ণ আমার চিত্ত, সূর্যের আশ্রয়ে উষ্ণতায় অধীর। উষ্ণ ঊষর মরুভূমিতে তুমি অকস্মাৎ মরুদ্যানের বৃক্ষছায়া। তুমি আমার আত্মা, তুমি আমার নিঃশ্বাস, তুমি করুণার প্রশান্তি, তুমি অন্তরাত্মার প্রসূন, তুমি চৈতন্যের প্রথম উচ্চারণ, তুমি সূর্যের সঙ্গী, দ্রুতগামী উটের খুরের আঘাতে ঊর্ধ্বক্ষিপ্ত ধূলিকণার সঙ্গী। প্রসারিত করতলে তোমার অভয় স্পর্শ সকল ঋতুর সর্বমানবের কল্যাণকামী, সকল সৃষ্টির কল্যাণকামী। সহায় তুমি অসহায়ের, পাণ্ডুর রোগ জর্জর দুর্বলের, শিহরিত বৃক্ষ শাখা তোমার নিঃশ্বাসে আন্দোলিত, ফলবান বৃক্ষকুল আনত শ্রদ্ধা বিনয়ে, নির্ঝরিণীর কলকল্লোল তোমার জয়ধ্বনিতে উন্মুখর। তুমি পিতা, আমাদের পিতা, সকল দরিদ্রের সহায়। হে প্রিয়তম মুহাম্মদ, তুমি ইমাম সকল পৃথিবীর, তুমি জ্ঞানের উৎসব, তুমি অভিভাবক আমাদের, তুমি চিকিৎসক সকল রোগ ভোগের, তুমি মহত্তম সকল জীবকুলের মধ্যে, তুমি বিজয় সকল জ্ঞানের, সকল অতীতের। আবির্ভূত হও, আবির্ভূত হও, আবির্ভূত হও, দিনান্ত না হতেই আবির্ভূত হও, সময় বিনিঃশেষ না হতেই আবির্ভূত হও। আমাদের জন্য ক্ষমার সুনির্মল স্রোতধারা বহমান করো। যারা সুদূরবর্তী তারা নিকটবর্তী হোক। আমার নয়নের অশ্রুবিন্দুরূপে আবির্ভূত হও। আমার দীর্ঘশ্বাসকে প্রাণদ প্রশান্তিতে পরিণত করো।